আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিষয় হচ্ছে যে শ্রীনগরের উপরে আপনার কতটুকু সম্পর্ক এবং আহ, তাদের উপরে কেমন আপনার আস্থা এবং তাদের কাছ থেকে যে মাল ক্রয় করেছেন তাদের উপরে আপনার প্রতিভা কেমন?
দেখেন, শ্রীনগর একটা আপনার ভালো একটা প্রতিষ্ঠান। এই শ্রীনগর থেকে আমি যেভাবে আমাদের শুভ ভাইয়ের মাধ্যমে যেভাবে আমি মালামাল এনেছি, উনি সুন্দরভাবে আমাকে ডেলিভারি দিয়েছেন এবং ওনার মালামাল খুব ভালো। উনি সময় মতো এই মালামাল আমাদেরকে পৌঁছেছেন। তো আমি স্যাক্রিফাইস শ্রীনগরের পক্ষ থেকে, আমি তাদের পক্ষ থেকে আমি স্যাক্রিফাইস।
আর ওনাদের কাছ থেকে যে তা- আপনার আহ, আমার জানা মতে যে ওনাদের কাছ থেকে যে মিস্ত্রি নিয়েছেন ওনাদের কাজের কোয়ালিটি এবং তাদের ব্যবহারের দিক দিয়ে আপনি কতটুকু মানে ই উপলব্ধি হচ্ছেন?
দেখেন, তাদের পক্ষ থেকে যে ওনারা আমাদেরকে মিস্ত্রি দিয়েছেন, যে আমাদের ইউসুফ ভাই, আসলে ইউসুফ ভাই আপনার কি বলবো, উনি আমার জানা মতো একজন নাম্বার ওয়ান কোয়ালিটি মিস্ত্রি। কারণ আমি ওনাকে মানে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, কারণ আমি একটা আমার লোকাল মিস্ত্রি দিয়ে একটা কাজ করেছিলাম, সে কাজ কিছু বোঝে না, না বোঝার প্রেক্ষিতে আমাকে ডবল কাজ করানো হয়েছে। এর প্রেক্ষিতে আমি আবার ইউসুফ ভাইকে দিয়ে আমার এই কাজটা রিপেয়ার করেছি। তো আমি আমার পক্ষ থেকে আমি ইউসুফ ভাইকে ধন্যবাদ জানাই এবং শ্রীনগর যে এন্টারপ্রাইজকে আমি ধন্যবাদ জানাই যে আমাকে এত সুন্দর একটি বাড়ি করে করে দেওয়ার জন্য। আমি আবারও সবাইকেও আমি ধন্যবাদ জানাই এবং সাথে যে আমার ইউসুফ ভাই আছেন, ইউসুফ ভাই আমাকে খুব অনেক সুন্দর করে এই মেরামত কাজগুলো করে দিয়েছেন। ইউসুফ ভাই সহ যারা আপনারা যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আর লাস্ট প্রশ্ন যে দর্শকের হিসাবে যে তাদের আস্থাটা কেমন থাকবে তাদের মানে দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা দেখেন আপনারা, আমি Sreenagar Enterprise থেকে আমি এই বাড়ি, আমার এই বাড়ি সহ আমি আরেকটি বাড়ি করেছি, ওনারা ওই বাড়িতেও মালামাল দিচ্ছে। আমরা যা রিকোয়েস্ট করেছি এর প্রেক্ষিতে ওনারা সেম মালামাল দিচ্ছে এবং কোয়ালিটি সম্পন্ন মালামাল, এক নম্বর এ গেট মালামাল, এখানে কোনো দুই নাম্বার কোনো মালামাল নেই। তো আপনারা যারা টালি টিন দিয়ে ঘর বানাতে চান, আপনারা সবাই শ্রীনগর এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, সেখান থেকে গুণসম্মত মালামাল পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।